প্রিয় দর্শক, শুভেচ্ছা নিন। সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি Banglavision এর স্বাস্থ্য ও চিকিৎসা বিষয়ক সরাসরি সম্প্রচারিত অনুষ্ঠান ASPC নিবেদিত বাত ব্যথা manipulation therapy অনুষ্ঠানটি দেখবার জন্য। আপনাদের সঙ্গে আছি আমি ডাক্তার ফাহিম আহমেদ রুপম। দর্শক, শীতকালে আমাদের কিন্তু বাত ব্যথা বা যে কোনো ব্যথার যন্ত্রণা অনেক বেড়ে যায়। বিশেষ করে সায়াটিকার ব্যথা এই সময় কিন্তু প্রকট আকার ধারণ করে। সায়াটিকা শব্দটার সাথে আমরা অনেকেই জানি এবং আমাদের মেরুদণ্ডের সবচেয়ে মোটা এবং সবচেয়ে দীর্ঘতম নার্ভই হচ্ছে এই সায়াটিকা। এই রোগীরা কিভাবে এই শীতটাকে ম্যানেজ করবে, সুস্থ থাকবে, কখন চিকিৎসকের পরামর্শ গ্রহণ করবে, কি চিকিৎসা নিবে ইত্যাদি বিষয়গুলি নিয়ে আলোচনা করব আজকের অনুষ্ঠানে। দর্শক, এই বিষয়ে কথা বলার জন্য এবং আপনাদের প্রশ্নের উত্তর দেওয়ার জন্য আমাদের সেটে সরাসরি উপস্থিত হয়েছেন আমাদের দেশের একজন খ্যাতিমান বিশেষজ্ঞ। আসুন পরিচিত হয়ে নেই আজকের অতিথির সঙ্গে। উপস্থিত আছেন ASPC Manipulation Therapy সেন্টারের চেয়ারম্যান ও চিফ কনসালটেন্ট এবং ঢাকা কলেজ অব ফিজিওথেরাপির সহকারী অধ্যাপক doctor M Shahadat Hossain. Doctor Shahadat Hossain, আপনাকে আমন্ত্রণ জানাচ্ছি অনুষ্ঠানে।
ধন্যবাদ আপনাকে।
দর্শক, সায়াটিকা নিয়ে আপনাদের কোনো প্রশ্ন থাকলে, কোনো জিজ্ঞাসা থাকলে টিভি কলেজে ফোন নম্বরটি আসছে, সেই নাম্বারে ফোন করে সরাসরি আমাদের বিশেষজ্ঞের সঙ্গে আপনারা কথা বলতে পারেন, তিনি আপনাদের প্রশ্নের উত্তর দিবেন। অনুষ্ঠানটি কিন্তু Banglavision এর ফেসবুক পেজে সরাসরি সম্প্রচারিত হচ্ছে, সেক্ষেত্রে আপনাদের লগ ইন করবেন W W W dot Facebook dot com slash Banglavision লিখে। দর্শক, আসুন আমাদের আজকের অনুষ্ঠানটি শুরু করি। ডাক্তার শাহাদাত হোসেন, সায়াটিকা পরিচিত একটা শব্দ, অনেক রোগী এটা ভুগে থাকে, বলে থাকে যে একেবারে কোমর থেকে নিয়ে একেবারে গোড়ালি পর্যন্ত পায়ের তলায় সমস্যাটা হয়। প্রথম জিনিসটা জানতে চাইবো যে সায়াটিকার টিপিক্যাল লক্ষণগুলো কি, কিভাবে রোগীরা বুঝবে তার সায়াটিকার সমস্যা হচ্ছে?
সায়াটিকা আসলে আপনি নিজে বললেন যেটা, যে ব্যথা কোমর থেকে পায়ের দিকে নামবে, সবার যে কোমর থেকে নামে তা না, তবে বেশিরভাগ রোগীরই কমপ্লেন করে যে কোমর থেকে পায়ের দিকে নামে। সাধারণত ডিস্ক প্রলাপসের কারণে যে ব্যথাটা হয় সেটা কোমর থেকে পায়ের দিকে নামে।
আচ্ছা।
অনেক ক্ষেত্রে লং টাইম বসে থাকার জন্য কিন্তু কোমর থেকে না হয়েও যদি বাটক যেটাকে বলে, যেখানে আমরা মানি ব্যাগ রাখি, ওই জায়গা থেকেও কিন্তু ব্যথা পায়ে আসতে পারে, যেটাকে আমরা পাইরিফর্মিস বলি।
আচ্ছা,
আপনার প্রশ্নটা হলো যে ক্রিটিক্যাল অবস্থা কোনটা আমরা বুঝতে পারি।
কিভাবে আমরা বুঝবো যে আমার
একদম সহজ হিসাব যেটা, যে ব্যথা পায়ে মানে অসম্ভব ব্যথা হবে, মানে আনকন্ট্রোল পেন, কোনো চিকিৎসাই কাজে আসতেছে না, এটা একটা টিপিক্যাল আপনার সাইন।
হুম আচ্ছা, হুম
আর একটা হচ্ছে যে আপনার ব্যথা হয়েছিল অনেক আগে থেকেই, কিন্তু সেই ব্যথাটার আপনার অবহেলার কারণে অথবা সঠিক চিকিৎসার কারণে না হওয়ার কারণে আপনার পায়ে ঝিঝি বারবার অবশ অবশ হয়তো এখন তার চেয়ে আরও বেশি খারাপ, সেটা হলো পা দুর্বল হয়ে গেছে।
আচ্ছা। আচ্ছা,
এর চেয়ে আরও বেশি খারাপ চিহ্ন হলো যে আপনি সায়াটিকার জন্য প্রস্রাব পায়খানা ধরে রাখতে পারতেছেন না।
হুম হুম হুম
আর একটু খারাপ আছে এবং এটার মতোই খারাপ, সেটা হলো যে আপনি যখন হাঁটতেছেন, হাঁটার সময় পায়ে শক্তি পাচ্ছেন না বা ব্যালেন্স পাচ্ছেন না, অনেকটা টেনে টেনে হাঁটতেছেন, that means যেটাকে আমরা বলি ফুট ড্রপ বা মোটর ডিফিসিয়েন্ট বলে এটাকে।
আচ্ছা, হুম হুম
যদি সেটা হয় তাহলে কিন্তু এটা টিপিক্যাল সাইন হিসেবে আমরা ডিফাইন করি বা রোগীদের এক্সপ্লেন করি।
এটা কি দুই পায়ে হতে পারে এবং একই সাথে শুরু হয়?
গবেষণায় দেখা গেছে সায়াটিকার ব্যথাটা দুই পায়ের চেয়ে এক পায়ে বেশি হয়, এক পায়ে বেশি হয় যে কোনো এক পায়ে।
আচ্ছা, যে কোনো এক পায়ে।
তবে অনেক ক্ষেত্রে বাইলেটারাল হতে পারে, সেটা ডিপেন্ড করে সে কতটুকু আঘাত পাইছে কিনা কোনো সময়, কাজের ধরন কেমন, ওজন উঠায় নাকি, এরকম ব্যাপারটা।
হুম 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 হুম
অথবা এক পায়ে ব্যথা হয়েছে, সে ভালো পাটা বেশি ইউজ করছে সে, যার ফলে ওভার ইউজের জন্য কিন্তু দুই পায়ে হতে পারে।
হুম হুম আচ্ছা, আপনি যেটা বললেন যে যে শিন শিন ভার ভার অবশ এবং পা একেবারে পিনের ফোঁটার মতো জ্বালা যন্ত্রণা হয়, এটা কি আমরা বলতে পারি যে হঠাৎ করে তো শুরু হয় না, অ্যাডভান্স অবস্থায় গিয়ে কি শুরু হয়?
এটা ডিপেন্ড করে যে আপনি ইনজুরি মেকানিজম কেমন। তবে গবেষণায় বলে সায়াটিকার ব্যথাটা গ্র্যাজুয়ালি শুরু হয়, যেমনটা কোমর ব্যথা গ্র্যাজুয়ালি শুরু হয়।
হুম
যদি ডাইরেক্ট কোনো আঘাত পান আপনি, এটাকে আমরা বলি নার্ভ অ্যাসপ্রাক্সিয়া বলে, মানে হঠাৎ করে মাসেলে যেরকম টান লাগে, আবার নার্ভেও কিন্তু এরকম টান লাগে।
হুম আচ্ছা, হুম হুম হুম
সেটা কোনো একটা কাজ বা অবস্থানগত ত্রুটির জন্য অথবা কোনো জায়গায় টান লাগলে এরকম হয়। এটার সাইন হচ্ছে অসম্ভব ব্যথা হতে পারে এবং টানটা যদি খুব বেশি হয় তাহলে দেখা গেছে কিন্তু সাথে সাথে কিন্তু আপনার পা অবশ হতে পারে, শিরশির হতে পারে এবং জিনজিন বারবার অবশ হতে পারে।
আচ্ছা, হুম হুম
স্টিল পায়ের শক্তিও তার কমে যেতে পারে।
আচ্ছা, শীতকালে তো এই প্রোগ্রামটা আমরা করছি এবং শীতকালে কিন্তু দেখা যায় যে কোনো ব্যথাই যেন একটু বেড়ে যায়। শরীরে কোনো কিছু আঘাত লাগলো সামান্য, কিংবা একটু আঙ্গুলে একটু টোকাই লাগলো, ঝেন করে উঠলো, ব্যথা হলো। এটার কারণটা কি? শীতের সাথে ব্যথা কোনো সম্পর্ক আছে কিনা?
বেসিক্যালি আপনার প্রশ্নটা খুবই ইম্পর্টেন্ট। আসলে নর্মালি আমরা সায়াটিকের ব্যথা সারা বছরই রুগীরা ভুগে থাকে। কেউ কেউ বলে যে আমি সারা বছর চারবার করে ভুগে থাকি, কিন্তু বিশেষ কিছু রুগী যারা সায়াটিকের ব্যথা আছে কিন্তু সায়াটিকের ব্যথা এই শীতে বেশি হয়ে যায়, তার মূল কারণ আপনি খেয়াল করে দেখেন, আমরা যখন নর্মাল টেম্পারেচার থাকে আমাদের, বিশেষ করে সামারে বা অন্য অন্য ঋতুতে, সেটা কিন্তু আমরা আমাদের বডি টেম্পারেচারের সাথে বাইরে যখন যাই তখন কিন্তু অ্যাডাপ্ট হয়ে যায়, বরঞ্চ গরমই লাগে, তখন সার্কুলেশনটা আমাদের যথেষ্ট এবং স্বাভাবিক হয়।
হুম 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 হুম
কিন্তু শীতে যখন বাইরের টেম্পারেচারটা কমে যায়, কিন্তু বডি টেম্পারেচারের সাথে বাইরের টেম্পারেচার যখন কমে যায় তখন আমাদের সার্কুলেশনটা বিঘ্ন ঘটে।
ব্লাড সার্কুলেশন বা রক্ত প্রবাহ।
রাইট, মানে প্রভাব এটাই পড়ে, যখন টেম্পারেচার কম থাকে তখন কিন্তু ব্লাডের কাজ কি, টেম্পারেচারটা ক্যারি করে নিয়ে বিভিন্ন জায়গায় দিয়ে দেওয়া।
হুম হুম
তো যখন বাইরে টেম্পারেচার কম থাকে, আর্দ্রতা যেটা, সেটা তখন কিন্তু আমাদের সার্কুলেশন কম হয়। আর যখন সার্কুলেশন কম হয় এখানেই ঘটনা ঘটে, তাপমাত্রা শরীরে পৌঁছায়, বিভিন্ন জায়গায় কম পৌঁছায়, রক্ত চলাচল সঠিকভাবে সঠিক সময়ে যায় না।
আচ্ছা, হুম হুম
তিন নাম্বার হচ্ছে যখন তখন মাসেলের ভিতরে যে ফ্লেক্সিবিলিটি থাকে তার জন্য দরকার হয় লুব্রিকেশন। তো সার্কুলেশনে যদি ডিস্টার্ব হয় তাহলে লুব্রিকেশনে আপনার ডিস্টার্ব হবে, তার মানে মাসেলের ফ্লেক্সিবিলিটি কমে যাবে, টক্সিন ডিপোজিশন বেশি হবে, যার পরিপ্রেক্ষিতে মাসেলগুলো ক্র্যাম্প বেশি হবে।
আচ্ছা। হুম। আচ্ছা। আচ্ছা। হুম।
আর মাসেল ক্র্যাম্প বেশি হওয়া মানেই হচ্ছে যে আপনার নার্ভের ব্যথা, because the sciatic nerve passes through inside of the muscle as like a hair, চুলের মতো আপনার এরকম পাস হয়ে গেছে।
আচ্ছা। এই কারণে যতক্ষণ শরীরটাকে ওয়ার্ম রাখা বা গরম রাখা এবং অবশ্যই পানি টানি খাওয়ার ব্যাপারে আমাদের নজর রাখতে হবে।
Absolutely right, right right right.
আমাদের এক দর্শক আমাদের সাথে ফোনে আছেন। প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আপনার নাম, বয়স বলে প্রশ্নটি করুন। হ্যালো,
আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম।
আমি রংপুর মিঠাপুর থেকে বলছি।
হ্যাঁ বলুন ভাই।
আমার ডান পাশে হাতের উপরে ব্যথা,
সামনে না পিছনে?
সামনে না পিছনে?
প্রায় চার বছর থেকে আমার এই ব্যথাটা।
আচ্ছা, কোনো চিকিৎসা নিয়েছেন?
হ্যাঁ, চিকিৎসা নিচ্ছি আমি রংপুর পপুলারে পপুলারে।
কি ধরনের চিকিৎসা নিয়েছেন? ওষুধ খেয়েছেন না? আচ্ছা, আপনার কোনো প্রশ্ন আছে?
না, ও ব্যথাটা কি হাঁটুর সামনের দিকে না পিছনের দিকে? থায়ে যে ব্যথাটা,
না, আমার এই যে হাতের মধ্যে ব্যথা।
হাতে আপনার ব্যথা, ডান হাতে আপনার ব্যথা, মানে কবজিতে ব্যথা না গোড়ালিতে ব্যথা না আঙ্গুলে ব্যথা? আচ্ছা ঠিক আছে
উনি হাত,
জি।
দর্শক, আমরা আপনার হাতের ব্যথা এই মুহূর্তে কি করা যায়, কি হতে পারে, সম্ভাব্য কারণগুলো নিয়ে আলোচনা করছে ডাক্তার শাহাদাত হোসেন। আপনারা আমাদের সঙ্গেই থাকুন।
তা ওনার আসলে উনি কিন্তু চিকিৎসা নিয়েছে।
হ্যাঁ,
এই গ্যাপটা আমরা বলতে চাই সকল দর্শকদেরই ওনার মাধ্যমে, ওনার প্রশ্নের মাধ্যমে, যে চিকিৎসা, হ্যাঁ হ্যাঁ সারতেছে না।
হুম, জি, এটা অনেকেরই প্রশ্ন যে যে ব্যথা যেন আর সারতেছে না, চিকিৎসা নিচ্ছি যাচ্ছি কিন্তু ব্যথা যাচ্ছে না।
এবং আপনি আশ্চর্য হবেন, অনেকে বলে কোমর ব্যথা একবার হলে আর সারে না।
হ্যাঁ,
আর আমাদের উত্তর হলো এটা, তার মানে নিশ্চয়ই যে চিকিৎসা দিয়েছেন হতে পারে রুগীর নিয়মকানুন মানতেছেন না সেটার জন্য, হতে পারে যে ডক্টর ট্রিটমেন্ট দিয়েছেন সেই ট্রিটমেন্টের চিকিৎসাগত যে চেঞ্জিং, ফর এক্সাম্পল আমি ওষুধ খেয়েছি, আমি ভালো থাকি, কিন্তু আমার রোগ ভালো হয় না বিধায় ওষুধ বন্ধ করলে আবার আসে।
হুম হুম
তাহলে আমার চিকিৎসা পদ্ধতি চেঞ্জ কি? আমি যদি এক্সপ্লেন করি, যেহেতু আজকে সায়াটিকার ব্যথা বা হাতের ব্যথা, ওনার ব্যথা তিন প্রকারের চিকিৎসা হয়, তিন প্রকারের চিকিৎসা দিয়েই ব্যথা ভালো করা হয়।
হুম হুম হুম
এক হলো মেডিকেশন, ওষুধ। সবসময় রোগীদের মনে রাখতে হবে যখন ব্যথা হবে প্রথম পনেরো দিন অবশ্যই তাকে বিশ্রাম, না হলেও দশ দিন বা সাত দিন বিশ্রাম এবং ওষুধ খেতে হবে এবং ডক্টরের পরামর্শ নিয়ে খেতে হবে। যখন আপনি দেখলেন যে আপনার হিলিং প্রসিডিউর টাইমটা শেষ, That means পনেরো দিন থেকে তিন সপ্তাহ। তারপরেও আপনি ওষুধ খাচ্ছেন, যুক্তিকতা আসে না যদি ক্যালসিয়াম ভিটামিন ছাড়া।
হুম।
ব্যথার ওষুধ কোনোভাবে আমরা আট থেকে দশ দিন বা পনেরো দিনের উপরে সাজেস্ট করার কোনো অপশনই নাই।
আচ্ছা।
তারপরে যদি না সারে ব্যথা, আপনি বলতেছেন ওষুধ খাইলে ভালো, বন্ধ করলে আবার আসে, তার মানে আপনার চিকিৎসা পদ্ধতি চেঞ্জ করতে হবে।
হুম।
এটাকে আমরা রুগীদের ভাষায় বলে রগের সমস্যা, মেকানিক্যাল পেন বা নার্ভের সমস্যা, যেটার দিকে তার ফাংশনাল অ্যাবিলিটির মধ্যে থাকে। যেমন একটা কাজে ব্যথা বাড়ে আর একটা কাজে কমে যায়।
হুম।
এই সমস্ত ব্যথাগুলো সাধারণত ওষুধের চেয়ে ভালো কাজ করে হলো কারেকশন থেরাপি বা ফিজিওথেরাপি বা ম্যানুয়াল থেরাপি, যেটা কিনা মাসেলটাকে, নার্ভটাকে, জয়েন্টটাকে আবার ফাংশনিং করে বায়োমেকানিক্যাল কারেকশন করে আবার রোগীকে কাজের অবস্থা ফিরিয়ে দেয়।
আচ্ছা। আচ্ছা।
তার মানে ওনার দরকার এখন ম্যানুয়াল থেরাপি বা এক্সারসাইজ থেরাপি। এজন্য একজন ফিজিওথেরাপি স্পেশালিস্ট দেখাইলে ওনার জন্য ভালো।
এবং বিশ্বব্যাপী এটি একটা আধুনিক এবং স্বীকৃত চিকিৎসা পদ্ধতি এবং যেটার কোনোই সাইড ইফেক্ট নাই, এটা আমরা জানি যে অনেক রোগের চিকিৎসায় কিন্তু এই ম্যানুয়াল বা এক্সারসাইজ থেরাপি বা ফিজিওথেরাপি ব্যবহার করা হচ্ছে।
অ্যাবসলিউটলি। এবং গবেষণার গবেষণায় যদি কোনো, আপনি হয়তো Bangladesh এর নাম করা একজন নিউরোলজিস্ট, নাম না বলি, সে বলছিল যদি কোনো স্পেসিফিকেশন থাকে চিকিৎসার স্পেসিফিকেশন, সেটা ফিজিওথেরাপি।
হুম।
অ্যাসেসমেন্টটা এমন দেখেন, নিউরোলজি এক side paralysis physiotherapy, sports injury হাঁটুতে আঘাত পাইছে, সে কিন্তু ফিজিওথেরাপি না নিলে খেলা অ্যাটেন্ড করতে পারতেছে না, যত বড় সার্জারি হোক তারপরে তাকে পুরা প্রোগ্রাম রিহ্যাবিলিটেশন ফিটনেস করে যেতে হয়।
হুম। হুম।
পেডিয়াট্রিক বাচ্চারা প্রতিবন্ধী সেখানে। তারপরে এখন বর্তমানে আপনি আশ্চর্য হবেন যে ফিমেলরা, মহিলারা যারা প্রস্রাব ধরে রাখতে পারে না, হ্যাঁ, or pelvic floor weakness or post delivery যে ফিটনেস গ্যাপ, সেটার জন্য কিন্তু আপনার হিউজ পরিমাণে, এটাকে আমরা বলি ডা gynaecological physiotherapy is very popular in the whole all over the world.
হুম হুম হুম। hmm. হুম। hmm hmm. hmm. হুম।
আপনি জানেন মাস্কুলোস্কেলেটাল বা অর্থোপেডিক কন্ডিশন, তার মানে হচ্ছে আমরা কার্ডিওভাস্কুলার, কার্ডিয়াক রিহ্যাবিলিটেশন।
হুম। হুম।
আপনার রোগীর হার্টের প্রবলেম হলো, সেই হার্টের প্রবলেম আপনি ওষুধ খেয়ে রাখতেছেন, অথচ আগের মতো দৌড়াইতে পারেন না, সিঁড়ি বাইতে পারেন না, তার মানে আপনার কার্ডিয়াক মাসেল উইক আছে, you must get physiotherapy, cardiac rehabilitation, cardiac muscle restrain করার জন্য ফিজিওথেরাপি, সেটা আপনার নিতে হবে।
হুম। আচ্ছা। হুম। হুম। এবং আমাদের দেশে তো বয়সকালে দেখা যায় যে পঞ্চাশ ষাট বছর পরে অনেকে একাধিক রোগে ভুগেন এবং এই কারণে অনেক ওষুধ খেতে হয়, চারটা পাঁচটা আটটা দশটা। এরপরে যদি ব্যথার জন্য ওষুধ অ্যাড করতে হয় তাহলে তো এইটা এই রোগীদের জন্য অনেকটা অসহনীয় যন্ত্রণাদায়ক সমস্যা হয়।
এবং জেরিয়াট্রিক রিহ্যাবিলিটেশন যেটা বয়স্কদের ষাট থেকে সত্তর, খুব সিম্পল করে যদি বলি, আমি জাপান দুইবার গেছি আসলে, জাপানে দেখছি ওরা ভিজিটে, গভর্নমেন্টের ভিজিটে, তো দেখছি ওখানে কিন্তু শ্রেণী ভাগ করা আছে, ষাট থেকে সত্তর, সত্তর থেকে আশি, হ্যাঁ নব্বই থেকে একশো, একশো থেকে একশো বিশ, এই শ্রেণীর লোক আলাদা আলাদা গ্রুপ ভাগ করা, তাদের ট্রেনিং প্রোগ্রাম দেওয়া হচ্ছে যে বয়স্ক রোগী যাতে তাদের বোঝা না হয়।
হুম। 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 আচ্ছা। আচ্ছা। হুম।
এজন্য ফিজিওথেরাপি চিকিৎসা পদ্ধতি এটাই যারা মানুষকে সচল করে, আগের অবস্থায় একই স্পিডে কাজ করার সামর্থ্য দেয়।
হ্যাঁ। রাইট। একবারে আগের অবস্থা, সুস্থ স্বাভাবিক পুরো আগের অবস্থা নিয়ে আসে।
একদম তাই।
একটু সংক্ষেপে উত্তর চাইবো যে এই এই রোগীদের সায়াটিকের ব্যথার রোগীদের কি গরম সেক দিবে না ঠান্ডা সেক দিবে?
বেসিক্যালি মানে শীতের মধ্যে ঠান্ডা সেক দেওয়ার সায়াটিকা রোগীদের কোনো অপশন নাই এখানে, কারণ টেম্পারেচার এমনি আমার কম আছে।
আচ্ছা। হুম।
তবে কিছু ক্ষেত্রে আছে, মানে অনেক ক্ষেত্রে আমরা ম্যানুয়াল থেরাপি বা এক্সারসাইজ থেরাপি করলে ওই জায়গাটা গরম থাকে, তখন কোল্ড কম্প্রেশন নিতে পারে।
আচ্ছা।
আদারওয়াইজ যারা বাসায় আছে তাদেরকে বেস্ট হচ্ছে হট কম্প্রেশন নেওয়া। এখানে একটু কথা, হট কম্প্রেশন মানে হচ্ছে এই হট ওয়াটার ব্যাগ দিয়ে না, এটাকে ড্রাই হিট বলে, এটা নেওয়া যাবে না, ময়েস্ট হিট নিতে হবে।
হুম। আচ্ছা।
দ্যাট মিনস পানিতে তাওয়েল ভিজাবে, তারপরে পানিটা ফেলে ওই ভাবটা যে থাকে, চিপানোর পরে ভাব থাকে, ওই গরম তাওয়েলটা সে সকালে পনেরো মিনিট, দুপুরে বা রাতে পনেরো মিনিট বা বিশ মিনিট করে নিতে পারবে।
আচ্ছা। হুম।
এটা কিন্তু তার একটা ভালো চিকিৎসার অংশ।
আচ্ছা, আমরা আরেক দর্শক আমাদের সাথে ফোনে আছেন। প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আপনার নাম, বয়স বলে আপনার প্রশ্নটি করুন।
হ্যালো, আসসালামু আলাইকুম।
আসসালাম।
হ্যাঁ, আমি ওই যে আপনাদের অনুষ্ঠান দেখে ফোন দিয়েছিলাম। আমার হাঁটুতে ভাঁজ করতে সমস্যা হয়, নর্মালি হাঁটতে কোনো সমস্যা হয় না।
হুম। আপনার বয়স কত?
কিন্তু নামাজ, যখন নামাজ পড়ার সময় যে বসতে হয়, ওই বসার সময় যেতে হয়। হ্যাঁ, মানে পুরোপুরি বসে থাকতে পারি না।
এটা কি দুই হাঁটুতেই হয়?
হ্যাঁ,
দুই হাঁটুতেই হয়?
বয়সটা
না, শুধু এক হাঁটুতে, বাম পাশে।
আচ্ছা, আপনার বয়স কত?
Forty years.
আপনার কি এই হাঁটুর জায়গায় কোনো ব্যথা, ফোলা, লাল হয়ে আছে এরকম কিছু আছে?
না,
না, ব্যথা ফোলা লাল হয়ে আছে এরকম নাই,
আচ্ছা।
কি করেন?
বাট
আচ্ছা, আপনি কি,
চাপ দিলে একটু একটু ব্যথা মনে হয়, মানে পুরোপুরি ভাবে না।
আপনার প্রফেশনটা কি? কি ধরনের কাজ প্রতিদিন করতে হয়?
প্রফেশনটা আমি ব্যাংকে আছি, একটু বসে থাকা বেশি হয়।
বসে বসে কাজ করতে হয়। ধন্যবাদ, ধন্যবাদ খুব সুন্দর প্রশ্নের জন্য ডাক্তার শাহাদাত হোসেন।
আচ্ছা চলো।
এটা ওটাকে আমরা starting of osteoarthritis, though yes, মানে হাড় ক্ষয়, বাট চল্লিশ এটা সাধারণত কম হয়, ফিফটি বা ফিফটি ফাইভ বা সিক্সটির পরে হয়।
Osteoarthritis. আচ্ছা। হ্যাঁ। হুম। হুম।
তবে এটি স্টার্টিং এই জন্যে বলবো আমি যে উনি ব্যাংকিং জব করে, উনি কন্টিনিউ বসে থাকে। আমরা তিন থেকে চারটা জিনিস ব্যথা রোগীদের ক্ষেত্রে বলি, তার মধ্যে ওনার জন্য দুইটা খুবই জরুরি। এক হচ্ছে উনি এক ঘন্টার উপরে যত ব্যস্ত থাকুক বসবেন না, এক ঘন্টা পরে সে একটু হাঁটবে, সেটা দুই মিনিট হোক, পাঁচ মিনিট হোক আর তিন মিনিট হোক, এনি how একটু পানি।
আচ্ছা। হুম।
আর একদম বড় চিকিৎসা, বসার সময় উনি যেটা করে মানে একাধারে বসে থাকে, এই জন্য কুজো হয়ে বসে, এটার জন্য একটা একটা রোল ইউজ করতে পারে, মানে বুকটা টানতে যদি না বসতে পারে, এটাকে আমরা পোস্চারাল কারেকশন, মানে অবস্থানগত কারেকশন করা।
অন্যতম একটা চিকিৎসা এটা। হুম। সামনে ঝুঁকে বসে। আচ্ছা। হুম। হুম। হুম।
তিন নাম্বার হলো তার পানির পরিমাণ তিন থেকে সাড়ে তিন লিটার খেতে হবে।
আচ্ছা।
আর চার নাম্বার যেটা আছে মাসেল স্ট্রেচিং এক্সারসাইজ করতে হবে।
আচ্ছা।
ওনার মাসেল চল্লিশ ক্রসা মানে হচ্ছে, দেখেন আমাদের চল্লিশ ক্রসা মানে কয়েকটা দাড়ি পাকছে, একটু একটু চামড়া কুচকানো শুরু হয়েছে, মুখ যখন আমরা আয়নায় দেখি মনে হচ্ছে আগের মতো এতটা স্মুথ নাই, উজ্জ্বলতা নাই, তার মানে মাসেলের ভিতরেও হাড়ের ভিতরে এরকম চেঞ্জ হয়।
হুম। উজ্জ্বলতা নাই।
It is called degeneration.
hmm. হুম।
এই ডিজেনারেশন যখন আমরা মানে স্লো করতে পারবো তখন কিন্তু ব্যথা বেদনা আমাদের ধরবে না।
হুম। আচ্ছা।
গবেষণায় দেখা গেছে যদি কোনো মানুষ প্রতিদিন স্ট্রেচিং আর স্ট্রেংথেনিং এক্সারসাইজ করে, তাহলে দেখবেন আপনি খুব খেয়াল করে দেখেন যে একজন মানুষ আশি বছরের মানুষের আপনার আর্মের মাসেল ঝুলে যায়, মুখের মাসেল ঝুলে যায়।
হুম। হুম।
গবেষণায় দেখা গেছে ওই আশি বছরের মানুষটা যদি প্রতিদিন স্ট্রেচিং আর স্ট্রেংথেনিং করে, তাহলে এই চল্লিশ বছরে কিন্তু মানে নর্মাল তো চল্লিশ থাকে, প্রতি দশ বছর পর পর দুই থেকে ইয়ে দুই দুই পার্সেন্ট করে আপনার ইয়ে সরি আট থেকে দশ পার্সেন্ট আপনার বাল কমতে থাকে।
হুম। হুম। আচ্ছা আচ্ছা
এটা যদি আমরা স্ট্রেংথেনিং করি সেটাকে মাত্র দুই পার্সেন্ট আনা সম্ভব।
আচ্ছা।
তার প্রমাণ কিছু রোগী মানুষ আছে দেখেন জিম করে, তার বয়স ষাট সত্তর, দো মানে he or he looks smart basically বা স্ট্রং দেখা যায়।
হুম। আচ্ছা আচ্ছা
এই জন্যে ওনার উচিত যে জয়েন্টের ভিতরে যে মাস্কুলার অ্যাক্টিভিটি সেটাকে স্ট্রেচিং করা।
আচ্ছা, এটা কিভাবে করবে একটু জানতে চাইবে। আরেকটি দর্শকের ফোন নিয়ে নিচ্ছি। প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আপনার নাম, বয়স বলে প্রশ্নটি করুন।
জি হ্যালো।
হ্যালো, শুনতে পাচ্ছি, বলুন দর্শক।
হ্যালো।
হ্যাঁ, শুনতে পাচ্ছি আমরা।
জি ওয়ালাইকুম আসসালাম। আমার নাম হুসনে আরা পারভিন, আমি ঢাকা থেকে বলছি। আমার প্রশ্ন হচ্ছে, আমার গত বছর হঠাৎ করে পাটা, বাম পাটা হঠাৎ করে আমি হাঁটতে পারলাম না, দেখলাম যে প্রচণ্ড পেইন, তারপর দাঁড়াতেও পারি না, কিছুক্ষণ দাঁড়ালেই আমি বসে যাই, একা একাই মানে বসে পড়ি। তো এরকম করার পরে আমি হসপিটালে ভর্তি ছিলাম বারো দিন এইখানে এভার কেয়ারে।
হুম হুম
তারপরে ওইখানে তেমন কোনো সমস্যা পায় নাই, আমার কোনো সমস্যাই পায় নাই, হাড়ে কোনো প্রবলেম নাই। পরে আমি রিলিজ নিয়ে এটা থেরাপিতে গেলাম, ফিজিওথেরাপি নিলাম, তারপরে একটু ইমপ্রুভ করলো। আমি হাঁটতে পারি, কিন্তু একটু পরেই পাটা ধরে আসে এবং মাসল ক্র্যাম্প করে, প্রচন্ড রকমের মাংসপেশিগুলো আপনার ই হয়ে যায়, আপনার ধরে আসে। এটা বাম পায়ে ছিল, ইদানিং দেখছি যেহেতু ডান পায়ের উপর প্রেশার পড়ছে, আমার এখন ডান পায়েও প্রবলেম হচ্ছে, আর প্রচন্ড জ্বালা পোড়া, বার্নিংটা আমার প্রচন্ড, পায়ের একদম ইয়ে হাঁটুর নিচ থেকে, বিশেষ করে হাঁটুর নিচ থেকে পায়ের তালু পর্যন্ত জ্বালা
তিনটা প্রশ্ন।
হুম।
পোড়া এবং মাসল ক্র্যাম্প করে।
আপনার কোনো প্রশ্ন আছে?
আপনার বয়স কত বেসিক্যালি? এখন বয়স কত?
আমার বয়স ফিফটি নাইন সিক্সটি এর ভিতরে।
কোমরে কি মাঝে মাঝে ব্যথা করে?
কোমরে এই কারণেই ব্যথা করে, কারণ কোমরে ম্যাসেজ করলে আমার মনে হয় যে একটু হয়তো পায়ের নিচে চলে যাচ্ছে।
রাইট, I আন্ডারস্ট্যান্ড. এমনি কি ডায়াবেটিক নাই তো না?
জি জি জি, ডায়াবেটিস আছে।
ওকে, the answer is খুব
শরীরের ওজন কেমন? ওজন আধিক্য আছে? আচ্ছা আচ্ছা, ধন্যবাদ, সুন্দর প্রশ্ন।
ওকে, খুবই প্রশ্ন সুন্দর, ভালো প্রশ্ন।
জি হ্যাঁ।
এটাকে আমরা দুইটা ভাবে কিন্তু আপনার এক্সপ্লেইন করতে পারি।
হুম।
নাম্বার হচ্ছে ডায়াবেটিক নিউরোপ্যাথি, যাদের ফিফটি অনেক ডায়াবেটিক এবং আনকন্ট্রোল ডায়াবেটিক, দুইটাই the reason of diabetic neuropathy.
অনেক দিন থেকে ডায়াবেটিস। হুম hmm
Peripheral নার্ভগুলো damage হয়ে যায়, সার্কুলেশন কমে, তখন জিনজিন বারবার অবসর জ্বালা পড়া ব্যথা হয়।
হুম।
আর একটা হতে পারে সায়াটিকার ব্যথা, that's come from low back.
ওইটা যেটা আপনার আছে।
উনি বলছে টেস্ট করে কিছু প্রবলেম পায় নাই।
হুম
এখানেই যত গ্যাপ আসলে আমাদের টেস্ট করি কোথায়? লাম্বার স্পাইনে।
হুম
এমআরআই করি যে ডিস্কের চিন্তা করি, কারণ ব্যথা পায়ে যায়, কিন্তু এখানে যে এসআই জয়েন্ট প্রবলেম থাকে এটা কিন্তু এমআরআই কেউ টার্গেট করে না।
হুম
এটা একমাত্র ধরে হলো ফিজিক্যাল এক্সামিনেশনে। আর একটা হলো পাইরিফর্মিস সিনড্রোম। আপনি জানেন যেটা, যে আমরা যেখানে মানি ব্যাগ রাখি সেই জায়গাটা যদি আমরা লং টাইম বসতে বসতে ওই মাসেলটা নার্ভের উপরে চাপ দেয়, it is call piriformis syndrome বলে এটাকে।
hmm. আচ্ছা।
এটার চিহ্নও কিন্তু ব্যথা পায়ে যাবে, ঝিঝি করবে বারবার, অবশ অবশ জ্বালা পড়া, উনি যেটা বলছে ক্র্যাম্পিং হয়, টান লাগে, তার মানে নার্ভের যদি ইন্টেন্সিটি কম হয় তাহলে বারবার মাসেলগুলা আপনার টান লাগবে।
হুম হুম
এই জন্য ওনার বেস্ট হলো, ওনার জন্য যেটা বেস্ট, উনি বলে ফিজিওথেরাপি নিয়ে একটু কমছিল কিন্তু উনি ভালো হয়নি, ওনার জন্য বেস্ট হলো ম্যানুয়াল থেরাপি স্পেশালিস্ট দেখানো, যাতে ওনার মাসেল আবার নার্ভটা আগের মতো কাজ করে।
হ্যাঁ, তা হুম হুম
It is possible.
এই যেটা আপনি করে থাকেন।
Right right.
আমরা একটু সবশেষে আপনার কাছে জানতে চাইবো যে সায়াটিকা নিয়ে আলোচনা করছি, সায়াটিকা রোগীদের এই সময়ে বা সব সব ঋতুতেই সুস্থ থাকার জন্য আপনি কিছু টিপস দিবেন।
প্রথম টিপস হলো যখন ব্যথা হবে don't move yourself to prevent further damage.
হাঁটাচলা। আচ্ছা।
অবশ্যই রেস্টে যেতে হবে। প্রাইমারিভাবে সে ঘরে বসে যদি চিকিৎসা নিতে চায় একটু গরম বা ঠান্ডা সেক দিতে পারে, তবে প্যারাসিটামল কমন সে খেতে পারে।
হুম
আর যদি ন্যাপ্রক্সেন খেতে চায় ব্যথার ওষুধ খেতে পারবে, তারপরেও তার হিস্ট্রি নিয়ে খেতে হবে কোনো কিডনি প্রবলেম আছে কিনা।
হুম
মিনিমাম সাত থেকে দশ দিন রেস্ট যদি সম্ভব হয়, কোনোভাবেই যদি ডক্টরের কনসালটেন্সি নেওয়া যায় that is well and good.
আচ্ছা।
এবং ওষুধপত্র এবং রেস্ট এটা মিনিমাম দশ আর সাত থেকে দশ দিন বা পনেরো দিন, তারপর আপনাকে জেলে যেতে হবে ফিজিওথেরাপিতে।
হাসপাতালে যে রোগীরা ভর্তি হয় ব্যথা নিয়ে, কখন ভর্তি হবে?
এটা একেবারেই ভর্তি হয় কি, মানুষ কি ইচ্ছা করে হাসপাতালে ভর্তি হয়? অসহ্য ব্যথা যখন হয় তখন ভর্তি হয়। হাসপাতালে যায় তখনই যখন তার কোনো চিকিৎসা কাজে আসতেছে না, নর্মাল ফাংশন সে করতেই পারতেছে না তখন। আর সায়াটিকের সাথে মানে পানির একটা রিলেশন আছে, সেটা হলো যে অবশ্যই রুগীকে তিন থেকে সাড়ে তিন লিটার পানি রেগুলার খেতে হবে, স্ট্রেচিং এক্সারসাইজ করতে হবে যাতে তার মাসেলগুলো ভালো থাকে।
হুম
কোন স্ট্রেচিং? ব্যাক মাসেল স্ট্রেচিং, পায়ের পিছনের মাংসপেশি স্ট্রেচিং, যেহেতু আমাদের সাবজেক্ট সায়াটিকা। আর সর্বোপরি যদি দেখলেন যে আপনার ওষুধে কাজ হচ্ছে না, রেস্টে কাজ হচ্ছে না, আপনার অনেক ক্ষেত্রে অনেক ডাক্তারও দিয়েছেন কাজ হচ্ছে না, তখন বেস্ট হচ্ছে ম্যানুয়াল থেরাপি।
হুম হুম
কারণ ম্যানুয়াল থেরাপি সায়াটিকার জন্য বেস্ট ট্রিটমেন্ট, because এটা কারেক্টিং the mechanism. এই জন্য এএসপিসিতে আমরা সবচেয়ে বেশি প্রায়োরিটি দিই যে এখানে ম্যানুয়াল থেরাপি, যেটাকে আমরা বলি S D M, structural diagnosis and management, এটা সারা ওয়ার্ল্ড ওয়াইডই কিন্তু খুব পপুলার।
অনেক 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 ধন্যবাদ। আমরা জানলাম যে সায়াটিকার ব্যথা এই ম্যানুয়াল থেরাপি বা এক্সারসাইজ থেরাপির মাধ্যমেই সম্পূর্ণ নিরাময় সম্ভব, যেটা আপনারা আপনাদের সেন্টারে করে থাকছেন। অনেক ধন্যবাদ আমাদের স্টুডিওতে আসার জন্য।
ধন্যবাদ আপনাকে এবং দর্শক সবাইকে।
প্রিয় দর্শক, এই ছিল আজকের মতো আয়োজন। আপনারা যারা অনুষ্ঠানটি দেখলেন, যারা প্রশ্ন করলেন, তাদেরকে অনেক অনেক ধন্যবাদ জানাচ্ছি। এবং আগামী শনিবার ঠিক একই সময় দেখা হবে। আমরা আলোচনা করব ডায়াবেটিক রোগীদের কাঁধে ব্যথা বা ফ্রোজেন শোল্ডার নিয়ে। আশা করি তার আগ পর্যন্ত আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। শুভেচ্ছা।